সকাল সন্ধ্যা অথবা বাচ্চাদের টিফিনের জন্য দারুণ একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এটা বানানো খুব সহজ আর খেতেও অনেক বেশি মজা। শুরুতেই নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে চিনি, হাফ টেবিল স্পুন লবণ অথবা স্বাদ মতো দিয়ে দিতে পারবেন। আর লাগছে 2 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ইস্ট। এখন সব কিছুকে খুব ভালো মতো একখানে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব 3 চা চামচ পরিমাণে তেল। আমি এখানে অলিভ অয়েলটা ব্যবহার করছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো তেল ব্যবহার করতে পারবেন। আর সবশেষে দিয়ে দিলাম বাটার। বাটারটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে খুব ভালো হয়। এখন আবারও সব কিছু একবার খুব ভালো মতো মিশিয়ে নিব। সব কিছু একখানে খুব ভালো মতো মেশানো হয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। পানিটা একটু একটু করে দিয়ে ডোটা মাখিয়ে নিতে হবে। একসঙ্গে দিলে অনেক সময় পানি অনেক বেশি হয়ে যায়, তাই অল্প করে দেওয়াটাই ভালো। আর এখানে খুব বেশি গরম আবার একদম ঠান্ডা পানি ব্যবহার করতে যাবেন না, হালকা কুসুম গরম পানি ব্যবহার করাটাই সব থেকে বেশি ভালো। আমরা যেরকম পরোটার ডো বানাই না, এই ডোটা তার থেকেও কিছুটা নরম হবে। ডোটা খুব ভালো মতো মাখানোর পরে এরকম গোল করে নিব আর উপর দিক থেকে কিছুটা তেল মাখিয়ে দিব, এতে করে উপর দিকটা আর ড্রাই হয়ে যাবে না। এরপর ঢেকে রাখবো 2 ঘন্টার জন্য। আর এই ফাঁকে পুরটা বানিয়ে নিব। আমি আজকে গরুর কলিজা দিয়ে পুরটা বানিয়ে দেখাচ্ছি, তবে আপনারা এখানে চাইলে খাসি, গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়েও বানাতে পারেন। আচ্ছা, দিয়ে দিলাম তেল 3 চা চামচের মতো, সেখানে 2টা শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো। সব কিছু একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এরপর সব কিছুকে একখানে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিব। এরপর এখানে গরম মশলা ব্যবহার করব 2টা লং, 2টা সাদা এলাচ আর 2টা দারচিনি। সব কিছুকে আবারও ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালো মতো ভেজে নিতে হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এখন শুকনা মশলাগুলো এক এক করে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়াটা। আমি এখানে 2 চা চামচ পরিমাণে ব্যবহার করেছি। এখন সব কিছুকে খুব ভালো মতো একখানে কষিয়ে নিতে হবে।
মশলাগুলো যত সুন্দরভাবে কষিয়ে নেওয়া যায়, রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যায়। আচ্ছা, আমি আরেকটু পানি দিয়ে আরও সময় নিয়ে কষিয়ে নিব। এরকম যখন কষাতে কষাতে উপর দিকে তেল ভেসে উঠবে, ঠিক সেই সময় এখানে দিয়ে দিব কলিজা। কলিজাটা আমি আগেই খুব ভালো মতো ধুয়ে সেদ্ধ করে ছোট করে কেটে নিয়েছি। সমস্ত কলিজাগুলোকে দিয়ে এখন খুব ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর তারপর আবারও একটু পানি দিয়ে কলিজাগুলোকে এই পর্যায়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই ধরুন 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তারপর ঢেকে দিলাম। পানিটা বেশ কিছুটা কমে আসলে ঢাকনাটা খুলে কলিজাগুলোকে অনবরত কষাতে থাকব। গরুর কলিজায় কিন্তু আলাদা একটা গন্ধ থাকে, তাই একটু বেশি সময় নিয়ে এই কাজটা করতে হবে। আর কষাতে কষাতে একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে কোনোভাবে নিচের দিকে মশলাটা লেগে না যায়। যখনই পানিটা একদম কমে যাবে, একটু একটু করে পানি দিয়ে এভাবে কষিয়ে নিব। 10 থেকে 12 মিনিট খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব একদম ছোট করে কেটে রাখা আলু। আমি যেই পরিমাণে কলিজা নিয়ে নিয়েছি তার থেকে সামান্য একটু বেশি পরিমাণে এখানে আলু ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে আলুটা আরও কমও দিতে পারবেন, আবার চাইলে শুধু কলিজা দিয়েও কাজটা করতে পারবেন, এটা আপনাদের নিজেদের ইচ্ছে মতো। এখন আবারও সব কিছু খুব ভালো মতো কষাবো 6 থেকে 7 মিনিট সময় নিয়ে। আর অবশ্যই এই পানিটা শুকিয়ে আসলে একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে কষানো একদম হয়ে গেছে। আবারও কিছুটা পানি দিয়ে দিলাম, যাতে আলু আর কলিজা পুরোপুরি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সব কিছু একখানে খুব ভালো করে মিশিয়ে নিব আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আমি আবারও প্রায় 1 কাপের মতো পানি ব্যবহার করেছি। ঢেকে দিয়ে চুলার জালটাকে মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। পানিটা না যতক্ষণ গায়ে গায়ে লেগে আসছে ঠিক ততক্ষণ আর একটু কষিয়ে নিব। আর তারপর এখানে ব্যবহার করব কিছু পেঁয়াজ কুচি। এই কাজটা অবশ্যই করবেন, এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে শেষে ব্যবহার করলে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। এগুলো নামানোর 2 মিনিট আগে দিয়ে সব কিছু একখানে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নিলেই হবে। আচ্ছা, সবশেষে হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। বাড়িতে বানানো গরম মশলার গুঁড়া অথবা দোকানে কিনা গরম মশলার গুঁড়া যেটাই থাকুক না কেন হাতের কাছে, সেটা দিলেই চলবে। এখন খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই পুরটা একটু হালকা ভেজা ভেজা ভাব থাকলে খেতে অনেক বেশি ভালো লাগে, একদম শুকনো শুকনো করার দরকার নেই। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি নামানোর আগে। পুরটার মধ্যে হালকা একটা ভেজা ভাব আছে।
তো এই পর্যায়ে নামিয়ে রাখছি। আর 2 ঘন্টা পর আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। দেখুন এটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণের থেকেও কিন্তু বেশি। আচ্ছা, এই পর্যায়ে যেটা করব, হাত দিয়ে এভাবে বাতাসটা বের করে নিতে হবে প্রথমেই, আর তারপর 4 থেকে 5 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। খুব ভালো মতো ময়ান দেওয়ার পর এটাকে ছোট ছোট করে লেচি করে ভাগ করে নিব। আমার এখান থেকে প্রায় 10টা লেচি বের হবে। আমি একদম সমানভাবে কেটে সবগুলো লেচিকে ভাগ করে নিব। আপনারা যদি নাস্তাটা একটু বড় সাইজের বানাতে চান সেক্ষেত্রে 8টাও হতে পারে, আর যদি এর থেকেও ছোট করতে চান সেক্ষেত্রে এর থেকেও বেশি পরিমাণে হবে। এটা নিজেদেরকে বুঝে তারপর বানাতে হবে। তো সবগুলো লেচি এখানে আমার আলাদা করা হয়ে গেছে। আমি হাতের সাহায্যে লেচিগুলোকে এরকম একটু গোল করে নিব, এতে করে এটা আরও মসৃণ হয়ে আসবে। আর তারপরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে বেশি সময় না থাকলে এই পর্যায়ে সঙ্গে সঙ্গে এটা রেডি করে নিতে পারবেন, তবে 10 মিনিট এরকম রেস্টে রেখে দিলে এগুলো একটু ফুলে যায়, আর যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। এটাই হচ্ছে সুবিধা। তো এরকম করে হাতের সাহায্যে আমি একটু গোল করে নিচ্ছি, তবে আপনারা চাইলে বেলেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে মনে হয় বেলাবেলির ঝামেলা ছাড়াই এভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আচ্ছা, তারপরে পুরটা দিয়ে দিচ্ছি। অবশ্যই যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে অফ ক্যামেরায় বেছে নিয়েছি, কারণ আস্ত মশলা খাওয়ার সময় মুখে গেলে খুব খারাপ লাগে। এখন যেটা করতে হবে, এভাবে করে সাবধানে খুব সুন্দরভাবে মুড়িয়ে নিতে হবে। আশা করব যে কেউ দেখেই বুঝতে পারবেন এটা কত সহজ। এই কাজটা একটু সাবধানে করবেন, মোড়ানোর পর যাতে কোনোভাবে এই মুখটা খুলে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। এরকম সব দিকে উঠিয়ে নেয়ার পর একটু গোল করে ঘুরিয়ে মাথার দিকে যে এক্সট্রা অংশটা থাকবে সেটাকে এভাবে ঘুরিয়ে ছিঁড়ে আলাদা করে নিলেই হয়ে যাবে। আর তারপর হাতের সাহায্যে আরেকটু এভাবে গোল করে দিবেন, তাহলে দেখবেন কোন দিকটা নিচের দিক আর কোন দিকটা উপরের দিক সেটাই আর বোঝা যাচ্ছে না, খুলে আসা তো অনেক দূরের কথা। তারপর হাতের সাহায্যে সুন্দর করে একটু শেপ দিয়ে নিচ্ছি যাতে এটা দেখতে ভালো লাগে আরও। এইভাবে করে বাকি সবগুলো বানিয়ে নিব। আর তারপরে এগুলো রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখুন ফুলে কতটা ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে যেটা করতে হবে, ডিমের কুসুম নিয়ে নিলাম। ডিমের কুসুম নিয়ে উপর দিকটাতে ব্রাশ করে দিব। এ কাজটা চাইলে করতেও পারেন, আবার নাও করতে পারেন। ডিমের কুসুম দিয়ে ব্রাশ করলে যেটা হয়, খুব সুন্দর একটা রং আসে, আর না দিলে এটা সাদা রঙই থেকে যাবে এতটুকুই, এর থেকে বেশি কিছু না।
আচ্ছা, তারপরে এখানে নিচের দিকটাতে একটু করে বাটার দিয়ে দিব। এতে করে যেটা হবে, এটা হয়ে যাওয়ার পরে এই মোল্ডের মধ্যে আর কোনোভাবে আটকে যাবে না, খুব সুন্দরভাবে উঠিয়ে নিতে পারবো। হাতের কাছে বাটার না থাকলে এখানে তেলও ব্রাশ করে দিতে পারেন। সবগুলোর নিচে একই রকমভাবে বাটার দিয়ে দিয়েছি। আর উপর দিক থেকে যাতে দেখতে আরও একটু বেশি সুন্দর লাগে তাই সামান্য পরিমাণে তিল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তিল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কালিজিরাও দিতে পারেন। আচ্ছা, তারপরে এখানে একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিলাম আর তার উপরে এই মোলটা বসিয়ে দিলাম। খেয়াল রাখবেন যাতে চারিদিকে সামান্য পরিমাণ হলেও একটু ফাঁকা থাকে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর উপর দিক থেকে ভারী কিছু দিয়ে দিতে হবে যাতে ভাপটা বেরিয়ে না যায়। শুরুতেই চুলার আঁচটা হাই হিটে রাখবো 10 মিনিট আর তারপর একদম কমিয়ে দিয়ে রেখে দিব আরও 10 মিনিটের জন্য। তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে চুলাতেই বেক করে নিতে পারবেন। আর এই 20 মিনিটের মধ্যে কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। আচ্ছা, একটু গরম থাকতে থাকতে উপর দিক থেকে এরকম বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে করে এটা আরও বেশি সফট থাকবে। আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে বাটার দেওয়ার পর দেখতে খুব বেশি সুন্দর লাগে, একদম চকচক করে। আচ্ছা, এখন আমি আরও একভাবে আপনাদের সঙ্গে বানিয়ে শেয়ার করব। এইভাবে বানানোটা আরও বেশি সহজ। একটা প্যানের মধ্যে ঘি নিয়ে নিলাম, খুব বেশি নেওয়ার দরকার নেই, 1 থেকে 1.5 চামচের মতো নিয়ে নিলেই হবে। তারপর এখানে বানগুলোকে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। অবশ্যই চুলার আঁচটাকে লোয়ে রাখবেন আর 5 মিনিট পর ঢাকনাটা খুলে একবার উল্টে দিব। খুব বেশি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটা বানাতে গেলে তাড়াতাড়ি উপর দিকটা লাল হয়ে যাবে আর ভেতর থেকে ঠিকমতো হবে না। তাই চুলার আঁচটাকে কমিয়ে 5 মিনিট পর পর এরকম উল্টে দিতে হবে। চুলার আঁচটা যাতে একদম কমে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আবারও ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও একবার উল্টে দিব। এইভাবে ঘি দিয়ে ভাজলে যেটা হয়, ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর দুই সাইডে একটু ক্রিস্পি হয়ে যায়, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর প্রথমে যেভাবে বানিয়ে দেখালাম সেভাবে বানালে যেটা হবে, সব দিক থেকেই খুব সুন্দর সফট হবে। আমি দুই রকমভাবেই বানিয়ে শেয়ার করলাম, আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেভাবে বাড়িতে ট্রাই করবেন। আচ্ছা, মোট 20 মিনিট লাগবে এভাবে বানাতে। এখন আমি দুইটাই আপনাদের সঙ্গে একটু ভেঙে শেয়ার করব, তাহলেই বুঝতে পারবেন এটা কত বেশি পারফেক্ট হয়েছে। আর মুখে বলে তো স্বাদ বোঝানো যায় না, এই স্বাদ বুঝতে হলে বাসায় অবশ্যই ট্রাই করতে হবে। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করব রেসিপিটি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন ভিতরে পুরে ভরা, উপর দিকটা কতটা নরম তুলতুলে। আর দ্বিতীয়টা যেভাবে ভাজলাম সেটা ভিতরটা অনেক বেশি সফট আর উপর দিকটা একটু ক্রিস্পি হবে, যেটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আমার মনে হয়। আমার কাছে তো এটাই বেশি ভালো লেগেছে। আশা করব আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।